একটুতেই কী রেগে লাল? নাকি সাত চড়েও একেবারে চুপ করে থাকেন? উপরে উপরে লোকের সাথে একভাবে মেশেন, আর ভিতরে ভিতরে আপনি একেবারে অন্য একটা মানুষ? নিজেকে সবার কাছে কি তেমনভাবে প্রকাশ করতে চান না? তাহলে আর চিন্তা নেই, হাতের আঙুলি ফাঁস করবে আপনার সব গোপন কথা। জানেন এ কথা কেন বলছি? তাহলে চলুন একটু গভীরে গিয়ে পুরো বিষয়টা জানি। মানুষের ব্যক্তিত্বের নানান দিক থাকে। হাতের আঙুলের দৈর্ঘ্য চরিত্রের অনেক অজানা বিষয় বলে দেয়। বিস্তারিত জেনে নেওয়া যাক। তর্জনীর চেয়ে যদি অনামিকা লম্বা হয় তাহলে সম্ভবত আপনি শান্ত, আপনি দৃঢ় আত্মবিশ্বাসের অধিকারী, কিন্তু তারা একেবারেই অপরের দৃষ্টি আকর্ষণ করতে চান না। তবু স্বভাবের কারণে স্বাভাবিকভাবেই সকলেই তারা সকলের নজর কাড়েন। এমন মানুষরা জটিল পরিস্থিতিতে সহজে সামলে নিতে পারেন, সেগুলি থেকে বেরিয়ে আসার উপায় অনায়াসেই বলে দেন তারা। মনকে তীক্ষ্ণ রাখে এমন সব কাজ করতে পছন্দ করেন তারা। অন্যরা প্রায়শই তাদের পরামর্শ চাইতে আসেন। কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতেও পিছপা হন না তারা। তর্জনী যদি অনামিকা আঙুলের চেয়ে লম্বা হয় তবে আপনি আত্মবিশ্বাসী, সাহসী এবং অভিব্যক্তিপূর্ণ। সাধারণত শান্ত থাকেন, এমনকি চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও উদ্বেগ দেখান না। স্বভাবগতভাবে উচ্চাকাঙ্ক্ষী। আপনি একজন সফল ব্যক্তি। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মূল্যে বিশ্বাস করেন। অনামিকা এবং তর্জনীর দৈর্ঘ্য যদি সমান হয় তবে আপনি এমন একজন মানুষ যিনি শান্তি ও সম্প্রীতিকে মূল্য দেন, শান্ত এবং নির্মল পরিবেশ বজায় রাখতে পছন্দ করেন, সংঘর্ষ এড়াতে চান। হাতের আঙুলের দৈর্ঘ্য এবং ব্যক্তিত্বের মধ্যে একটি সম্পর্ক বিদ্যমান বলে মনে করা হলেও এটি সম্পূর্ণরূপে নিশ্চিত নয়। মানুষের ব্যক্তিত্ব বহু কারণে গঠিত হয় এবং হাতের আঙুল শুধুমাত্র একটি সূচক হতে পারে।